সারা রাত জেগে বসে থেকেও টাইগার হিলের সূর্যোদয় দেখতে পেলাম না। রাত তিনটের সময় উঠেছি শুধুমাত্র আজকের দিনটার জন্য, যাতে আমরা চারটের সময় টাইগার হিলে পৌঁছে যেতে পারি আর ওখানে গিয়ে সূর্যোদয়টা দেখতে পারি। সেই কারণে ফোনেতে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম রাত তিনটেই, যাতে ফ্রেশ হয়ে ছেলে মেয়েদেরকে রেডি করে নিজেরাও রেডি হয়ে একদম চারটের মধ্যে ওখানে পৌঁছে যেতে পারি। আর বেড়াতে এসেও ঘুমালে তো চলবে না, তাই না? যদি বেড়াতে এসে ঘুমিয়ে থাকি তাহলে বেড়ানোটাও তো ঘুমিয়েই থাকবে, তাই না? দেখা তো আর কিচ্ছু হবে না, আর বারবার তো এই জায়গাগুলো আসাও হবে না।
অনেক
দিনের মনের ইচ্ছে পূরণ হয়েছে এবার পাহাড়ে বেড়াতে আসা। পাহাড় আমি এই জীবনে ফার্স্ট টাইম দেখলাম। তোমাদের দাদাভাই অনেক জায়গা ঘুরতে গেছে, বাট আমি আমার ছেলে মেয়ে তো ফার্স্ট টাইম। যদিও মেয়ের খুব একটা মনে থাকবে কি না জানি না, কারণ ও তো এখন অনেকটাই ছোট। দেখো আমরা সমুদ্র তো দেখেছি, আর সমুদ্রতে অনেকবার বেড়াতেও গেছি। পুরী, দীঘা, দীঘা তো আমি পাঁচ থেকে ছয়বার গেছি, পুরী যদিও একবার গেছি, তাও গেছি তো, মানে সমুদ্র তো দেখেছি, আর সমুদ্র তো ভালোই লাগে, কিন্তু পাহাড় এই প্রথম। আর জানো তো আগে একবার এই দার্জিলিং গ্যাংটক প্ল্যান হয়েছিল, সেই টাইমে লকডাউন শুরু হয়ে যায়। তখন যদিও মেয়ে হয়, ছেলেও অনেকটাই ছোট, তো করোনার কারণে হয়নি। তো কি আর করা যাবে, এখন হয়ে গেল। মেয়েকে নিয়ে ভালোই হয়েছে, চারজনে মিলে ঘুরতে ঘুরতে পেরেছি। মেয়ের কিছু না মনে থাকলেও মেয়ের তো ফটোগুলো দেখলে ও তো চিনতে পারবে, ব্যাস তাহলে ও বুঝতে পারবে যে হ্যাঁ আমিও গিয়েছিলাম মা পাপার সাথে, দা ভাইয়ের সাথে। দেখেছো বললাম কত অন্ধকার, এই দেখো সবে সকাল হতে শুরু করেছে, এখন তো চারটে সাড়ে চারটের মধ্যেই সকাল হয়ে যায়। তো দেখো ওখানে তো সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে সূর্যোদয় হয়, তো আমরা সেই মতো কিন্তু টাইমলি পৌঁছে গিয়েছিলাম। বাট যে কটা দিন দার্জিলিংয়ে ছিলাম, সকালের দিকে একটু রোদ্দুর উঠছিল, তারপরেই বৃষ্টি, মেঘলা মেঘলা ওয়েদার, বাজেভাবে একদম। তবুও কিন্তু আমাদের বেড়ানো বন্ধ হয়নি, এই ওয়েদারের মধ্যেই আমরা কিন্তু বেরিয়েছি।
বন্ধুরা, এই যে আমরা টাইগার হিল দেখতে এসেছি, উপরে উঠছি এখন, সানরাইজ হবে। বাবারে, তুমি ফোনটা ধরো।
আমার হাজব্যান্ড ফোন ধরলে কী হবে, ফোনে তো কিছু কথাও বলবে না, কিছুই না। ফোনটা ধরে দেবে, হেল্পটা করে দেবে, কিন্তু ও কিছু কথা বলবে না। আসলে ও একটু লজ্জাও পায়, আর ও খুব একটা যে পছন্দ করে তা না, মানে ও আমাকে সাপোর্ট আমাকে সাপোর্ট করে সম্পূর্ণভাবে, বাট ও নিজে ক্যামেরার সামনে কিছু কথা বলতে খুব একটা কমফোর্টেবল বোধ করে না। তো যাই হোক, দেখো এই যে ঢুকছি, কত লোকজন জড়ো হয়ে গেছে, এরই মধ্যে প্রচুর লোকজন এসে গেছে, নিচে ওপরে একদম ভর্তি লোকজন। আমরাই মনে হয় লাস্ট হয়ে গেছি, বাট সূর্যোদয় এখনও হয়নি আর সূর্য দেখাও মেলেনি। এই যে বললাম মেঘলা মেঘলা ওয়েদার, আমরা কিন্তু টাইমে এসেছিলাম আর এসেও সূর্যোদয় দেখতে পেলাম না, ব্যাড লাক, কি আর করা যাবে। এই যে মেঘলা মেঘলা ওয়েদার বললাম, তো এই কারণে সূর্য কিন্তু ঢেকে গেছে, যেই কারণে উদয় আর হচ্ছে না। আর দেখেছো সবার হাতে ফোন, সবাই কত আশা নিয়ে কত কৌতূহল নিয়ে ফোন বা ক্যামেরা যে যেটা নিয়ে গেছে, মানে যার যেটা আছে তো সেটা নিয়ে সবাই কিন্তু রেডি ছিল একদম ক্যামেরা অন করে। তো কি বলবো গাইস, দুঃখের কথা, তো আর সূর্য তো আর উদয় হলো না। তো আমরা কি করব ভাবলাম যে চলো, তোমাদের দাদাভাই বললো কফি খাবে, আমি বললাম যে সকালে আমি কফি খাবো না, আমার গ্যাস হয়ে যায়, গাড়ি যেহেতু জার্নি করতে হবে। তো তোমাদের দাদাভাই কফি খাচ্ছে এখন। তো কফি খাওয়ার পরে এখন ওরা মোমো খেতে যাবে, আর আমরা খাবো ম্যাগি।
চারিদিকে কিচ্ছু দেখা গেল না, সানরাইজ মনে হয় হয়ে গেছে।
মেয়েকে একটু ম্যাগি খাওয়াবো, তোমাদের দাদাভাই আর বাবিন খাবে মোমো, তো সেই মতো নিচে নামবো এখন এবার।
সাড়ে পাঁচটা।
আর গাইস তোমাদের একটা জিনিস ইনফর্ম না করলেই নয়, মানে বলতে আমি বাধ্য হচ্ছি।
সোনা মতো ম্যাগি খাবে বলছে, দেখো ম্যাগি কেমন হয়।
তো এখানে যে মোমো বা ম্যাগি সত্যি ভাই দাম নিচ্ছে গাইস, মাথা খারাপ।
বাবিন নিয়েছে ম্যাগি, এই সরি ম্যাগি
আমি কিন্তু মোমো খেতে একেবারেই ভালোবাসি না, আসলে আমি গন্ধটা নিতে পারি না, আমার খুব অসহ্য কেমন একটা গন্ধ লাগে। আমি অনেকবার ট্রাই করেছি খাবার, বাট আমি মোমো খেতেই উঠতে পারি না।
না আমার ভাল লাগে না, গ্যাস হোক তোমরা খাও।
অ্যাট লাস্ট আমার বমি বমি পাই, এ কারণে আমি মোমো খাই না। ম্যাগিটা আমি খেতে পারি, বাট আমি ম্যাগিও খুব একটা পছন্দ করি না। আমি কিন্তু বেশ কয়েকটা ভালো খাবার হয়তো অনেকেই, অনেকে মানে নাইনটি পার্সেন্ট মানুষ পছন্দ করে, বাট আমি সেগুলো পছন্দ করি না।
কেমন হয়েছে মোমো?
যেমন ধরো বিরিয়ানি, বিরিয়ানি আমার মনে হয় সবাই পছন্দ করে, বাট আমি কিন্তু পছন্দ করি না বিরিয়ানি, মোমো, কিছু কিছু স্পেশাল জিনিস আমি কিন্তু একেবারেই ভালোবাসি না।
এখন ম্যাগি নেওয়া হচ্ছে, ম্যাগি খাওয়া হচ্ছে, সবাই মিলে ম্যাগি খাওয়া হচ্ছে। সোনামাকে একটু আমি খাইয়ে দিয়েছি, বাবিন খাচ্ছে না, মোমো খেয়েছে বলে।
তো যাই হোক, সবার পছন্দটা তো সমান নয়, কি আর করা যাবে, তাই না?
তো গাইস দেখো আমরা এই যে টাইগার হিলে তো সানরাইজ দেখতে পেলাম না, লাল হয়েছিল শুধু ওইটুকুই দেখতে পেয়েছি। ব্যাড লাক, তাই ফিরে যাচ্ছি, রুমেই যাব। চলো, প্রচুর গাড়ি এসছে এখানে, সবার ব্যাড লাক আজকে। বেকার ওই তিনটে থেকে উঠে ঠান্ডায় কাঁপতে কাঁপতে এসেছি বলো, তো ঠান্ডা। বাবিন কই, বাবিন বাবিন কই গা? তো বন্ধুরা দেখো আমরা ওই টাইগার হিল থেকে এসে ঘরটাকে দুজনে মিলে গোছালাম, বাথরুম টাথরুম যে ফ্রেশ হয়ে, আর এখন এই মুড়ি খেতে যাওয়া হচ্ছে।
এই দে মুড়ি খেতে যাবো দে, ওটা এসে খাবি আবার।
সোনামা এত দুষ্টু,
কেউ এটা রাখ, এটা করে রাখ।
চিৎকার চেঁচামেচি বাড়ির মতো হচ্ছে আর কি। বন্ধুরা এই যে আজকে হয়েছে মুড়ি আর বেগুনি শশা, মুড়ি খাচ্ছি যে।
এখানে একটা মুড়ি আছে দিবে বুঝলে।
এই জলটা খাওয়া যায়।
হুম চলে এসো মাম্মা, চলে এসো মাম্মা।
কলেট
তো গাইস দেখো এই যে আবার একটুখানি রেডি হয়ে নিয়েছি, মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে তোমাদের দাদাভাই আমি আর সোনামা তিনজন মিলে যাচ্ছি। আর বাবিন থাকছে এখানে, বাবিন যেতে চাইছে না, হাঁটতে পারছে না, যেতে চাইছে না। সামনেই মেলে যাবো, ওখানে দেখি টুকিটাকি একটু কেনাকাটা করার চেষ্টা করবো।
তারা হাত দিস নি।
মামা তার হাত দেবে না, কারেন্ট আছে এত।
গান করবো, জানি জানি।
তো গাইস দেখো এই মাত্র এলাম, আর এই যে এগুলো সমস্ত কেনাকাটা করেছি। মামা বাবু পড়ে যাবে, আর বাইরে বৃষ্টি হচ্ছে ভীষণ, ওই জন্য ভাগ্যিস আমরা মিরিকটা যাইনি, পুরো লস হতো। এক গাদা করে টাকা ভাড়া হচ্ছে, মানে গাড়ি ভাড়া নিচ্ছে, ওই জন্য যাইনি। তো দেখাচ্ছি পরে, আর এখানেও আর খুলবো না, ভাবছি বাড়িতে গিয়েই খুলবো। আচ্ছা দেখছি আমি আগে একে একটু ভোলাই আগে, তারপরে আমি ওকে কি কি কিনে নিয়ে এলাম দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখো মেয়েকে একটু বসিয়ে দিয়েছি ফোন দিয়ে, তারপরে তোমাদেরকে চলো কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো দেখাই, একটু একটু দেখাবো, তারপরে বাড়ি গিয়ে ভালোভাবে দেখাবো।
ফার্স্টেই আমার মেয়ের একটা জ্যাকেট নিয়েছি, কিন্তু সবই ঠিক আছে, সেম কালার, মানে হ্যাঁ সেম কালার সেম একটা আছে ওর, শুধু সাইজটা একটু ছোট হয়ে গেছে, আর এটার সাইজ একটু বড় নিয়েছি। এই যে মেয়ের জন্য একটা জ্যাকেট নিয়েছি একদম। কাল যেহেতু গ্যাংটক যাওয়া হবে এখান থেকে, তো যদিও জ্যাকেট আছে ওর পরে এসছে একটা, এই মেয়ের জন্য একটা জ্যাকেট নিয়েছি, ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা টুপি নিয়েছি, তবে সব আজকের গুলো এখন যেগুলো কিনে কাটা কেনাকাটা করে নিয়ে এসেছি সেগুলোই এখন দেখাচ্ছি, বাকি কালকের গুলো এখন ব্যাগে ভরা হয়ে গেছে, সেই বাড়ি গিয়ে দেখাবো। দেখো এই এই তিনটে টুপি নিয়েছি, এরকম দুটো এরকম একটা, তিনটে টুপি নিয়েছি। বাবারে সোয়েটার নিয়েছি, যে সোয়েটার বাড়িতে পরার জন্য সোয়েটার নিয়েছি, এই কালার একটা সেম সেম দুটো, এই কালার একটা, এই কালার একটা, এই যে এটা আমি নেবো বাড়িতে পরবো, এই কালার এইটা। আর একটা একটু ডিফারেন্স আছে এই সোয়েটারটা, এই যে এরকম একটা নিয়েছি। তো এই যে বললাম সেম সেম নয় সরি, এই যে এটা একটু আলাদা নিয়েছি, এরকম একটা নিয়েছি। ভাবছি এরকমই আরো দু তিনটে নিয়ে নেবো, কাউকে মানে দেয়া যাবে, বাড়িতে গিফট দেওয়া যাবে, এরকম নিয়ে নেবো। আর আরও দুটো জেন্টস, দুটো লেডিস আর দুটো চাদর, মোট ছটা নিয়েছি কালকে, সেগুলো ব্যাগে আছে। তো আজকে কেনাকাটা এবেলার এই, বিকালে বেরোবো, একটু রেস্ট নিই, কাল যেহেতু গ্যাংটক চলে যাবো, আজকেই আমাদের দার্জিলিংয়ের লাস্ট, তো আজকের মধ্যে যা কেনাকাটা করে ফেলতে হবে। তো বেশি কি আর কেনাকাটা করবো না, আর দু তিনটে মতো সোয়েটার কিনবো ব্যাস, তাহলেই হয়ে যাবে। আর যদি একটা দুটো চাদর পাই নেবো ব্যাস। তো চলো এই ছিল এখন, পরে আবার দেখা হচ্ছে, এবার খাওয়া দাওয়া করতে। দেখো এই জিনিসটা দেখাতেই ভুলে গেছি, এটা আমার জন্য একটা সোয়েটার নিয়েছি। দেখো সোয়েটারটা কেমন হয়েছে বলো, তোমাদের দাদা ভাই এটা পছন্দ করে দিয়েছে। আমি একটা ইয়েলো কালার দেখছিলাম, তোমার দাদা ভাই বলছে না এই হোয়াইটটা না ভালো লাগছে, নিচে এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, এটাও এখনই কিনে কিনে নিয়ে এলাম। তো চলো আবার পরে আসছে, ভাত খেতে যাই। গুড আফটারনুন এভরিওয়ান, দেখো আবার সন্ধ্যায় হতে যাচ্ছে, আফটারনুন আর নেই, গুড ইভিনিং সবাইকে। যাই হোক সবাই দেখো এখন একটু বেরিয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম সবাই। তো আজকে যেহেতু লাস্ট দিন, এসে প্যাকিং করবো, একটুখানি ঘুরে আসি সামনে ম্যালটা থেকে এসে তারপরে প্যাকিং করবো আমরা। আর এই সোয়েটারটা নিয়ে এসেছি, টুপিটাও নিয়েছি, পরেও নিয়েছি, কেমন লাগছে আমাকে জানিও। আর আমার সোনামাকে এরকম লাগছে এই যে, হুম
এখানটা সেন্সার দেওয়া আছে,
হ্যাঁ, আমি দেখেছি।
সেন্সার, হুম
এই এই আলোটা জ্বলে যাচ্ছে দেখেছো কি?
হুম।
চল আস্তে আস্তে চল সবাই।
এই দেখে দেখে শুধু দেখে।
শুট করে নেবো, আবার এখানটা শুট করে নেবো।
হ্যাঁ নিভেও গেল আলোটা, যেই আমরা গেলাম জ্বললো, আবার নিভে গেল।
শুনি এবারে।
হ্যাঁ নিভে গেছে ওখানে।
তবে যাই বলো, এই ছাতাটা কিন্তু জবরদস্ত হয়েছে। থ্রি হান্ড্রেড রুপিস দাম নিয়েছে, বাট দারুণ হয়েছে, খুব সুন্দর। চলো এবার যাই, চলো। এই যে আমাদের হোটেল, আর এই যাচ্ছি আমরা। এখানে কিন্তু সবসময় টাটকা শাকসবজি পাওয়া যাচ্ছে, সব দেখতেই পাচ্ছি যে ফল, এই সব টাটকা শাকসবজি। দার্জিলিংয়ের টেলার। এই যে আমরা মেলার কাছাকাছি এসে গেছি। মেলার কাছে কত লোকজন দেখো, ভিড় লোকজন। গাইজ আমরা এই যে মেলায় এসে বসে আছি, আর তোমাদের দাদাভাই গেছে সোনামা বায়না করছে কটন ক্যান্ডি কেনার জন্য। ওই দিকটা গিয়েছিলাম, ছবি টবি তুলে এসেছি, দিয়ে এখন এসে এখানে বসে আছি। যে কটন ক্যান্ডি পেয়েছ কি গো? শুনতে পাইনি, প্রচুর লোকজন এখানে। পাওনি কটন ক্যান্ডি? মুখটা দেখো।
এই নো ফটোগ্রাফি ইনসাইড the সব লেখা আছে। ও এইগুলো সব আঠারোশো নব্বই সালের দোকান, এই জন্য এদিকে ছায়াকারের দোকানে গেল।
চলো।